নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর আপনারা দেখছেন Dainik Sambad লাইভ। জয়ের হ্যাটট্রিক হলো না অরবিন্দ কেজরিওয়ালের। ক্ষমতায় তৃতীয়বার ফেরার ব্যাপারে গতকাল পর্যন্ত নিশ্চিত ছিল দলীয় নেতৃত্ব, কিন্তু শনিবার দিল্লিতে ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই ছবিটা স্পষ্ট হতে শুরু করে। ভোট গণনা যতই এগোচ্ছে, রাজধানীতে সরকার গড়ার পথে নিজেদের আসন বাড়িয়েই চলেছে বিজেপি। সর্বশেষ তথ্য অনুযায়ী কেজরিওয়ালের আম আদমি পার্টি 21টি আসনে এগিয়ে, অপরদিকে ভারতীয় জনতা পার্টি এগিয়ে 49টি আসনে, কংগ্রেস 0। দিল্লিতে মোট বিধানসভা আসন 70টি। ম্যাজিক ফিগার অর্থাৎ একা সরকার গড়তে কোনো দলকে জিততে হবে 36টি আসনে। লড়াই এবার ছিল ত্রিমুখী, আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেসের মধ্যে। জাতীয় স্তরে বিরোধী জোট ইন্ডিয়ার শরিক হলেও দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি এবং কংগ্রেস কিন্তু ছিল পরস্পরের প্রতিপক্ষ। অর্থাৎ 70টি আসনের বিধানসভায় সরকার গড়তে প্রয়োজনীয় ম্যাজিক সংখ্যা পার করে গিয়েছে বিজেপি। আম আদমি পার্টির ভোটে প্রায় 12% ধস দেখা যাচ্ছে। বিজেপি গতবার যেখানে 39% ভোট পেয়েছিল, এবার প্রায় 50% ভোট ঢুকেছে তাদের ঝুলিতে। এদিকে দিল্লির মসনদ দখল নিশ্চিত হতেই দিল্লিতে বিজেপির সদর দপ্তরে এবং কার্যালয়ে কার্যত বিজয় উৎসব শুরু হয়ে গিয়েছে। কিন্তু কেন দিল্লির জনাদেশ বিপরীতমুখী? এর নেপথ্যে কি আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালের জেল যাত্রা, নাকি বিজেপির গত 3 মাসের বিধানসভা প্রচারের নয়া কৌশল? কৌশলগতভাবে এবারের দিল্লির নির্বাচনে হিন্দুত্ববাদকে প্রচারের বাইরে রেখেছিল বিজেপি। অপরদিকে সুশাসন প্রতিষ্ঠা, ঘরে ঘরে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, অর্থাৎ সামাজিক এবং আর্থিক উন্নয়নকে সামনে রেখে ভোটের ময়দানে নেমেছিল বিজেপি। আর এবার এতেই ভোট বাক্সে প্রভাব পড়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। অবশ্য দিল্লিতে শেষ রাজনৈতিক প্রচারে জয়ের ব্যাপারে আশাবাদী ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি বলেছিলেন মোদী শুনে নেব, দেখুন।
8 फरवरी को शानदार विजय सभा में हम मिलेंगे। विजय निश्चित है। साथियों, 25 साल बाद दिल्ली में भाजपा सरकार बनाने का ये सुनहरा अवसर आया है। ये सिर्फ विजय होए तो नहीं, ये प्रचंड बहुमत वाला विजय होना चाहिए। हमारा एक ही मिशन, एक ही लक्ष्य होना चाहिए, आपदा को हटाएंगे, भाजपा को लाएंगे। आपदा को हटाएंगे, आपदा को हटाएंगे, आपदा को हटाएंगे, आपदा को हटाएंगे। हमें दिल्ली को विकसित भारत की विकसित राजधानी बनाना है। हमें दिल्ली को दुनिया का एक शानदार शहर बनाना है।
এদিকে 1998 সালে সুষমা স্বরাজের পর দীর্ঘ 27 বছর পর দিল্লিতে বিজেপির মুখ্যমন্ত্রী মসনদে আসীন হতে চলেছে ভারতীয় জনতা পার্টি। কেজরিওয়ালের জামানা শেষে আগামী 5 বছর দিল্লিতেও চলবে ডাবল ইঞ্জিন সরকার। এখন দেখার কতটা সুরাহা হয় দিল্লিবাসীর জীবনযাত্রার দিনলিপি। Kolkata bureau report, Dainik Sangbad. Like, comment আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।